আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে জিনিসটা দেখাতে নিয়ে আসলাম সেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে দামি কাঠ আর কি। যে কাঠ বাংলাদেশের সবথেকে দামি, আমরা পৃথিবীর সবথেকে দামি কাঠ দেখেছি, যেমন ধরেন আপনার চন্দন বা ব্ল্যাক উড আফ্রিকান, তেমনি বাংলাদেশে সবচেয়ে দামি একটা কাঠ আছে। সেই কাঠের গাছটা হলো এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এই যে এই গাছটা, এই যে দেখেন, এটা আমাদের এলাকার ভাষায় বলে সেগুন গাছ। আপনাদের এলাকার ভাষায় কি গাছ বলে জানি না, এক একজনের এলাকায় একরকম নাম থাকতে পারে। তো এইটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে সবচেয়ে দামি কাঠ বলা যায় আর কি। কারণ এই গাছের কাঠ খুবই শক্ত হয়, আর এই কাঠ এই গাছ খুব একটা দ্রুত বাড়ে না, খুব স্লোলি বাড়ে, যার জন্য আর কি এর এত দাম। আর এই গাছের একটা বিশেষত্ব হলো এই যে গাছের যে জালি পাতা আছে, এখানে অবশ্য জালি পাতা নেই, যাই হোক, এই যে গাছের এই জালি পাতা, ছোটবেলায় আমরা এটা নিয়ে খেলতাম। এই যে যদি গাছের জালি পাতাটা ডলা দেন হাতে নিয়ে, এই যে হালকা পানি লাগবে, এই যে হালকা পানি নিয়ে যদি আপনি এভাবে ডলেন তো দেখবেন যে লাল কষ বের হচ্ছে। এই যে এই যে দেখেন, এটা থেকে লাল কষ বের হয়, যেটা সত্যি অসাধারণ। একেবারে গাঢ় লাল কালারের কষ বের হবে। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।